বন্ধুরা, একটু হলদি দিয়ে দিচ্ছি মাছে, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলদি আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। দেখছো তো আকাশ একবারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতেই ইলিশ মাছের যে রেসিপি করেই খাও না কেন, এই বৃষ্টিতে দারুণ লাগবে। ইলিশ ভাপা, ইলিশের যে কোনো রেসিপি, ইলিশ সব ভালো লাগবে খেতে। বন্ধুরা, নিয়েছি আমি এখানে বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখন তো শীতকালের বেগুন নয় যে বড় বড় বেগুন হবে, এখন বেগুনের সাইজটাই একটু ছোট, তাই এখানে বেগুন কেটে নিয়েছি। আর সাদা বেগুন কেটে নিয়েছি। আর এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। চলো বন্ধুরা, এর সাথে কি মশলা নিই দেখো। মশলাটা নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কালো সর্ষে এক চামচ, সাদা সর্ষে এক চামচ, আর আদার টুকরো নিয়েছি ছোট ছোট দুটো টুকরো নিয়েছি আদা। আমি আজ এটা একটু মিক্সারে দিয়ে নেবো, তোমরা পারলে শিলেও বেটে নিতে পারো, শিলেতেই ভালো হয়। বৃষ্টি হচ্ছে, শিলটা রয়েছে আমার রান্নাঘরে, যেতে পারছি না, এখানেই মিক্সারেই করে নেবো। এখানে আমি একটা মিক্সারে জার নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো তুলে দিচ্ছি, সাদা সর্ষে যে এক চামচ নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি, কালো সর্ষে সেও এক চামচ নিয়েছি দিয়ে দিচ্ছি, আদা দু টুকরো সেটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সারে মেশিনে দিয়ে নিই। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটা জেলে দিই। প্রথমেই আমি কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। বেগুনটার মধ্যে স্বাদ মতো নুন, বেগুনে নুন দিয়ে দিচ্ছি, হলদিও দিয়ে দিচ্ছি। এটা আমি নুন আর হলদি বেগুনগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হোক, একটুখানি এটা রেখে দিচ্ছি নুন হলদি মাখিয়ে। কড়ার তেল এদিকে গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই মাছ না ভাজলেও চলবে, কিন্তু আমি হালকা করে, একদম হালকা করে একটুখানি এপিট ওপিট করে তেলের মধ্যে নেড়ে নেবো খালি।
এইবার কিন্তু আমি তুলে নিচ্ছি মাছটা, তেল ছাড়িয়ে তেল থেকে তুলে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু কড়া করে মাছ ভাজে না, শুধু তেলের উপর জাস্ট দেয়া খালি। পারলে তোমরা ডবগাও দিয়ে দিতে পারো। এবার মাছের তেলেতে বেগুনগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই বেগুনটা একটু ভেজে, একটু যাতে নরম হয় হোক ততক্ষণ আমি মিক্সারে ওটা মিশিয়ে দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে। যে কোনোভাবে তোমরা এটা ভাজাও খেয়ে নেওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। আমি তেল ঝাড়িয়ে তেল থেকে তুলে নিচ্ছি বেগুনগুলো। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু কালা জিরে গোটা কতে দিয়ে দিচ্ছি। দেখো কালা জিরেগুলো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে কিন্তু কালা জিরে ভাজা। এইবার আমি যে সর্ষে আর মিক্সারে দিয়েছিলাম, মিক্সার থেকে বাটিতে ঢেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিচ্ছি স্বাদ মতো নুন। এইবার আমি তেলটার মধ্যে ভাজবো নি, খালি জাস্ট তেলটার সঙ্গে মিক্স করে নেব। এবার এখানে চারটে কাঁচা লঙ্কাকে যে চিড়ে রেখেছিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। হলদু আর সর্ষের সঙ্গে দিতে কতটা তেলের সাথে দেখতে কিন্তু খুব ভালো লেগেছে। এইবার আমি মিক্সারটা দিয়ে জল দিয়ে দিচ্ছি, আরও একটু জল দিয়ে দিচ্ছি। বানাবো আমি এটা ঝোল, ইলিশ মাছের ঝোল। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর মাছটা যে ওইভাবে আমি একটুখানি তেলের মধ্যে ভেজে নিনু, তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নিনু, কাঁচাকে কাঁচাই রয়েছে, কিন্তু এইভাবে মাছটা রান্না করে একদম অরিজিনাল যে ইলিশ মাছের স্বাদ, সেই মাছের স্বাদটা কিন্তু না ঝোলে বা ভাজায় দুটোতেই পাবে। মাছটা খেতে গেলেও পাবে ইলিশ মাছের স্বাদ, আর এই ঝোলেতে যে বেগুন ঝোলটা যে খাবে একদম অরিজিনাল স্বাদ কিন্তু তোমাদের রয়ে যাবে। এই মাছের স্বাদ একদম ভরপুর হবে। দেখো আমি আরও একটু জল দিচ্ছি, আর কথা বলতে বলতে ঝোলটা কিন্তু ফুটে এসেছে। দেখো ঝোলটা একদম ফুটছে। এইবার আমার ভেজে রাখা বেগুনগুলো তুলে দিচ্ছি।
এবার ভেজে রাখা বেগুনগুলোও তুলে দিলাম, বেগুনগুলোও ফুটবে। আর এর সাথে মাছটা সেদ্ধ হওয়ার জন্যে বেগুন ঝোল ফুটছে, এবার আমি মাছটাও তুলে দিচ্ছি। এইভাবে ঝোল বানিয়ে একবার খেয়ে দেখবে, এই মাছের ইলিশ মাছের ঝোল ছাড়া খেতেই ইচ্ছা করবে না। এত মাছের এই ঝোলটারও স্বাদ যেমন হবে আর মাছেরও তেমন স্বাদ হবে। দেখো মাছের ঝোল আমার রেডি। বন্ধুরা, এই ইলিশ মাছের ঝোল তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এই পাতলা মাছের ঝোল, ইলিশ মাছের এই পাতলা ঝোল খেতে গেলে, এই স্বাদের ইলিশ মাছ খেতে গেলে তোমাদের যেতে হবে বড় বড় রেস্টুরেন্টে। এই ইলিশ মাছের ঝোল রেডি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। এইবার আমি মাছটা সবটা ঝোলটা ঢেলে নিচ্ছি। যার ঝাল কম লাগবে তার এই কাঁচা লঙ্কা দেওয়া আছে, সে কাঁচা লঙ্কা নিয়ে নেবে। বেগুন দিয়ে এই মাছের ঝোল আর কিচ্ছু লাগবে না, এই মাছের ঝোল আর একটু সামান্য একটু আলু ভাতে যদি লাগে বাস, একে দিয়েই একদম এক থালা দু থালা ভাত চেটে পুটে খেয়ে নেবে, আঙুল চেটে এই মাছের ঝোল দিয়ে ভাত খাবে। এই ইলিশ মাছের ঝোলটা বানিয়েছি, আর একটা তার সাথে রেসিপি আর একটা বানাবো, সেটা দেখে নিও। কাঁচা সর্ষের তেল ইলিশের ভাপা বানাতে এখানে নিয়েছি এক টুকরো আদা, ছোট বাটির এক বাটি নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি নিয়েছি কিন্তু ঝাল আমরা যেমন খাই তেমন, লঙ্কাগুলো দেখতেও কিন্তু ছোট হলেও খুব ঝাল। নিয়েছি কালো সর্ষে 2 চামচ, সাদা সর্ষে নিয়েছি 2 চামচ। এই সর্ষে দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এটাকে আমি একটু শিলে পিষে নেব। আমি এই সর্ষে দিয়ে দিচ্ছি, দুরকম সর্ষেই একসাথেই বেটে নেব। নিচ্ছি দুটো আদার টুকরো আর নিচ্ছি কাঁচা লঙ্কা। এগুলো আমি একটু শিলে পিষে নেব। শিলে পেশার মশলার স্বাদ কিন্তু আলাদা, যতই মিক্সারে বাটো, শিলে এক্ষুনি বাটাও হয়ে যাবে, কিন্তু শিলে পেশার মশলার স্বাদও ভালো হবে আর মশলাটাও খুব ভালো হবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমরা চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি চটপট সর্ষেটা এতে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিই।
দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু সর্ষে বাটা হয়ে গেল, দু রকম সর্ষে, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে। কতটা মিহি হয়েছে। মিক্সারে দিলে কিন্তু এত মিহি এত সুন্দর বাটা হতো না, তাই আমি শিলে পিষেছি। ilish bhapa বানাতে এখানে আমি নিয়েছি 5 পিস মাছ নিয়েছি, শুধু শিলের চাকাগুলো। আর নিয়ে নিচ্ছি মশলাটা, এতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি উনুন জলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি এইবার বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিল বেশ খানিকটা। কড়া বসিয়ে কড়ায় জল ঢেলে দিয়েছি। আর এখানে আমি ভর্তা বানাতে দুটো আলু, দুটো পটল, একটা ডিম, একটা টমেটো আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। পটলগুলো আমি গোটা গোটাই ছাড়িয়ে নিয়েছি, দুটো পটলকে। আলুগুলোকে ছাড়িয়ে পিস পিস করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি গরম জলের মধ্যে তুলে দিচ্ছি। ওই মাছের রেসিপির সঙ্গে আর এই পাঁচ মিশুলি সবজি দিয়ে ভর্তা এত দারুণ লাগবে খেতে না, তোমরা না খেলে বুঝতে পারবে না। কাঁচা লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আমি একটা স্ট্যান্ড নিচ্ছি। এখানে আমি একটা কলা পাতা নিয়েছি। কলা পাতা আগেকার লোকেরা কলা পাতা গরম ভাত, গরম খিচুড়ি কলা পাতায় খেত। তা কলা পাতার স্বাদ, কলা পাতার গন্ধই কিন্তু আলাদা। কলা পাতাটা ভাপে যখন গরম ভাত দেয়, গরম খিচুড়ি দেয়, তখন কিন্তু কলা পাতাটা সেদ্ধ হয়ে গেলে তার কিন্তু টেস্ট আলাদা, পেটের পক্ষে উপকার। তা আমি আজ ilish bhapa বানাতে নিয়েছি আমি এখানে একটা কলা পাতার টুকরো, কলা পাতার টুকরো নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, কলা পাতাটা আমি এর ভেতরে পেতে দিচ্ছি। পেতে দিয়ে কলা পাতাটা বাটিটা রইল। শিল থেকে বাটা মশলাটা শিল থেকে তুলে একদম মাছের উপরে দিয়ে দিয়েছি। এইবার আমি পরিমাণ মতন একটু কালারের জন্যে হলুদ দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো মশলাটার পরিমাণ মতন নুন। মাছে কিন্তু আমার নুন মাখানো আছে, এই মশলার অনুযায়ী নুন দিচ্ছি। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিচ্ছি।
এবারে এইটাকে ভালো করে ম্যাগনেট করে মেখে নেব। তোমরা এইভাবে কাঁচা সর্ষের তেল দিয়ে ইলিশ ভাপা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। তা বন্ধুরা, মশলাটা কিন্তু হাতে পিষে করলে যেমন সুন্দর হয়, কিন্তু মিক্সারে করলে যতই মিক্সারে করো মিক্সারে কিন্তু তত সুন্দর হয়নি। দেখো মশলাটা একদম গ্রেভিটা একদম হেভি হয়েছে, শিলে পিষে করেছি বলে। এইবার আমি কলা পাতার মধ্যে তুলে নিচ্ছি একটা একটা করে। এইবার আমি বাটির মধ্যে আরও একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি আরও 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিচ্ছি। তাহলে চিড়ে দিলে ঝালটা থেকে বেরিয়ে যাবে আর লঙ্কাটার মধ্যেও মাছেরও স্বাদ ঢুকে যাবে। কাঁচা লঙ্কাগুলো মাছের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি কৌটোটা এঁটে দিচ্ছি। এইবার আমি মাছের কৌটোটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে এটা চাপা দিয়ে দিচ্ছি, একদম পোল মেরে চাপা দিয়ে দিচ্ছি। এইটা 5 থেকে 7 মিনিট ফোটাবো। বন্ধুরা দেখি মিনিট 7 হয়ে গেছে, কিন্তু আমি 7 মিনিটই রেখেছি। এবার খুলে দেখছি। এটাকে প্রথমেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি খুন্তি করে। দেখা হয়ে গেছে। এবার টিফিনটা খুলে দেখব মাছের রেসিপিটা কেমন হয়েছে। দেখতে তো একদম দারুণ হয়েছে মাছের রেসিপি। ও কলা পাতাটারও সেন্ট উঠেছে দারুণ। এই একটা করে পাতে পড়লে মাছটাকে একটু ভেঙে দেখি কেমন সেদ্ধ হয়েছে মাছটা। মাছটা কিন্তু খুব দারুণ সেদ্ধ হয়েছে, দেখছো? খেতে যা দারুণ হবে না মাছটা। এই বর্ষার সিজনে ইলিশ যদি এইভাবে না ভাপিয়ে খেয়ে থাকো তাহলে জানবে যে তোমাদের লস। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর তোমরা এইভাবেই খুব ঝঞ্ঝট ছাড়া, কোনো ঝঞ্ঝটই নেই, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে এই ইলিশ ভাপা।